আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর আশা করি সম্পূর্ণ ভিডিওটা আমার দেখে তারপরে সুন্দর একটা কমেন্ট করবেন। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলোকে বাদামি কালার করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি আদা আর রসুন দুটো একসাথে পেস্ট করে রেখেছি, তা দিয়েছি পরিমাণ মতো। পরিমাণ মতো দেওয়ার পরে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এতে করে আদা রসুনের যে একটা এক্সট্রা গন্ধ আছে সেটা আর বলবে না। তারপর এখানে হলুদের গুঁড়ো দিয়েছি, লাল মরিচের গুঁড়ো দিয়েছি, ধনিয়ার গুঁড়ো দিয়েছি, টালা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপর একটুখানি কষিয়ে তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দেবো মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। আর এতে করে মশলাটা সুন্দর ভালো করে কষিয়ে যাবে আর মশলাটা কোনো ধরনের পোড়া লাগবে না। শুকনো তো তাই পুড়েও যেতে পারে, ভিজিয়ে নিলে আর পোড়াটা তেমন লাগে না, খেতেও কিন্তু ভালোই হয়। তারপর বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পানিটা যখন শুকিয়ে গেছে, উপরে তেলটা ভেসে উঠেছে, তখন আমি এর মধ্যে টমেটো দিয়েছি একটা মিডিয়াম সাইজের, আর কিছু কাঁচামরিচ দিয়েছি। ওগুলো যখন অনেকটা সিদ্ধ হয়ে এসেছে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি মাছটা। আর এগুলো হলো নারকেলি মাছ বলে, জানি না নারকেলি কিনা সামুদ্রিক মাছ হবে, তবে এই মাছটা আমি কখনো খাইনি, আজই প্রথম এনেছি এবং রান্না করছি। তারপর আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি মাছগুলোকে। মাছগুলোকে কষিয়ে নেওয়ার পর আমি যখন একটু তেলটা আরও ভেসে উঠেছে, মাছের গায়ে যে পানিটা বের হয়েছিল তাও শুকিয়ে গেছে, তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিচ্ছি। এখানে খুব বেশি একটা পানি দিব না, আমি অল্প পরিমাণেই পানি দিব। আর ঝাল লবণ সব কিছু কিন্তু আপনারা এখানে স্বাদ অনুযায়ী কমাতেও পারবেন, আবার বাড়াতেও পারবেন। পানিটা দেওয়ার পর আমি ঢেকে দিয়েছি। আর পানিটাকে আমি যখন শুকিয়ে গেছে, আর খুব বেশি পানিটা আমি শুকিয়ে নেব না, আঠালো আঠালো ভাব থাকতে আমি এর উপরে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর আমি 1-2 মিনিটের মতো অপেক্ষা করব, কারণ এতে করে ধনিয়া পাতাটাও সিদ্ধ হয়ে যাবে আর মাছের সাথেও মিশে যাবে। তখন আমি তরকারিটা নামিয়ে নিব। এই মাছটা আমি জীবনের প্রথম খেয়েছি, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আর লাস্টে আমি কিন্তু কড়ালে দুটা হাতল ধরে ঝুঁকিয়ে নিয়েছি, কারণ এখানে যদি ওটা দিয়ে নাড়া দিই তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আরেক পাশে চুলায় আমি একটা মাছের মাথা রান্না করছি। আর মাছের মাথা এর আগের ভিডিও আপনারা তো দেখেছেন, আমি এরকম রান্না করেছি। আর এ ধরনের মাছের মাথা পেলে আমার মা আমার হাজব্যান্ডের জন্য রেখে দেয়, তাই সেটাই আমি রান্না করছি আজ। তারপরে উপরে কিছু ধনিয়া পাতা কুচি আমি ছিটিয়ে দিচ্ছি। মাছটা আমি কোনো রকমের ঝোল রাখবো না, হালকা ভিজা ভিজা রাখবো। দেখেন সম্পূর্ণ আমার মাছটা রান্না হয়ে গেছে। ফাইনাল লুকটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি খুব বেশি লম্বা না, মিডিয়াম হব। আর তা দেখেন আমার জন্য একটা জামা নিয়ে এসেছে, কত লম্বা। এগুলো মনে করেন পাকিস্তানি মহিলাদের ঠিক লাগে। তাই আমি কি করলাম, এক তুড়ি মেরে অর্ধেকটা জামার কেটে নিলাম। আর সেই কাটা অংশ দিয়ে আমার দুই ছেলে দেখেন কত দুষ্টামি শুরু করছে। তাদের বললাম দুষ্টামি করো না, রেখে দাও, ওটা দিয়ে আমি পরে বাকিটা জয়েন করে নেব। আল্লাহ হাফেজ, ভালো থেকেন।